বৃষ্টির সময় মুরগিকে সুস্থ রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত। এই সময় মুরগির শরীর এবং বাসস্থান উভয় ভালোভাবে রক্ষা করা দরকার, কারণ বৃষ্টির সময় রোগের ঝুঁকি বেড়ে যায় মুরগির। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব আপনাদের, যেই তথ্যগুলো আপনারা মেনে চললে বৃষ্টির সময় আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগে আর আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে আর মূল কথা বুঝতে পারবেন না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। শুরু করা যাক মূল ভিডিও। বৃষ্টির সময় এক নম্বরে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে শুষ্ক এবং সুরক্ষিত বাসস্থান আপনার মুরগিকে দিতে হবে। আপনার মুরগির খামারে যদি শুষ্ক এবং সুরক্ষিত না হয়, তাহলে যদি বৃষ্টির পানি খামারের ভেতর প্রবেশ করে, মুরগি যেখানে বসবাস করে, তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে। তাই মুরগির ঘর মেরামত করে রাখতে হবে যেন বৃষ্টির পানি আপনার মুরগির ঘরের ভেতর প্রবেশ না করে, যেন খামারের ভেতর বৃষ্টির পানি প্রবেশ না করে। তাই এই দিকটা সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে। শুষ্ক এবং সুরক্ষিত বাসস্থান আপনার মুরগিকে দিতে হবে যেন বৃষ্টির পানি খামারের ভিতর প্রবেশ না করে। বৃষ্টির সময় 3 নম্বরে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে পরিষ্কার পানি এবং খাদ্য। মুরগিকে সবসময় পরিষ্কার পানি এবং তাজা খাদ্য দিতে হবে বৃষ্টির সময়। বৃষ্টির সময় মুরগির খাবার পাত্রে এবং পানির পাত্রে খাবার থাকলে সেটাতে যেন বৃষ্টির পানি না পড়ে সেদিক লক্ষ্য রাখতে হবে। যদি সেই খাবার আপনার মুরগি পরে খায় যেটাতে বৃষ্টির পানি পড়েছে, এতে আপনার মুরগির পেটে সমস্যা হতে পারে, পেটে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই যেন খাবার পাত্রে পানির পাত্রে বৃষ্টির পানি না পড়ে সেদিক লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, যদি বৃষ্টির পানি মুরগির খাবার পাত্রে পানির পাত্রে না পড়ে। 4 নম্বরে যে বিষয়টা মানতে হবে সেটা ভ্যাকসিনেশন। নিয়মিত ভ্যাকসিন প্রদান করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশেষত বৃষ্টির সময় মুরগি নানা রোগ সংক্রমণ বেড়ে যায়, মুরগি অনেক রোগে আক্রান্ত হতে পারে। তাই নিয়মিত ভ্যাকসিন দিন আপনার মুরগিকে। নিয়মিত ভ্যাকসিন দেওয়াটা জরুরি, যখন যে ভ্যাকসিনটা দেওয়া, এতে বৃষ্টির সময় আপনার মুরগি অন্যান্য রোগে আক্রান্ত হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে। 5 নম্বরে বৃষ্টির সময় যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে আর মানতে হবে সেটা হচ্ছে নিয়মিত পরিষ্কার। মুরগির ঘর নিয়মিত পরিষ্কার করা উচিত বৃষ্টির সময়। পুরানো ছত্রাক এবং ব্যাকটেরিয়া দূর করতে ঘরের মাটিতে যেখানে আপনি মুরগি রাখছেন বা লিটার বা বুশির উপর মুরগি রাখছেন সেখানে জীবাণুনাশক স্প্রে করবেন মাঝে মধ্যে। যেমন আমরা বায়োসিড, তারপর তুতে, তারপর ইত্যাদি অনেক কিছু জীবাণুনাশক আছে যেগুলো দিয়ে আমরা স্প্রে করি মুরগির ঘরের আশেপাশে, যেন ব্যাকটেরিয়া, ছত্রাক, কোনো ভাইরাস না আসে। বৃষ্টির সময় এই বিষয়গুলো বেশি লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে, নাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে। 6 নম্বরে যে বিষয়টা আপনাকে মানতে হবে সেটা হচ্ছে মুরগি হাঁটা চলার জায়গা।
আপনার মুরগি যে জায়গায় থাকে সে জায়গায় অবশ্যই আপনি হয় ছাই, নাহলে কাঠের গুঁড়ো, নাহলে হচ্ছে ধানের ছিটা এগুলো ব্যবহার করেন। সেগুলো যদি নষ্ট হয়ে যায় সাথে সাথে পরিবর্তন করে দিতে হবে। সেগুলোতে যেন অ্যামোনিয়া গ্যাস না সৃষ্টি হয় সেদিক লক্ষ্য রাখতে হবে। এগুলো যদি আপনি ভালো তাজা তাজা রাখতে পারেন, বৃষ্টির সময় আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না, ঠান্ডা রোগে আক্রান্ত হবে না, অন্যান্য সমস্যা আপনার মুরগির হবে না। 7 নম্বরে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে ভিটামিন এবং খনিজ সম্পূরক। বৃষ্টির সময় মুরগির খাদ্যে ভিটামিন এবং খনিজ সম্পূরক মেশানো যেতে পারে, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। যেমন লাইসোভিট, জিঙ্ক, AD3 এগুলো বৃষ্টির সময় ব্যবহার করবেন। এতে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগে আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। 8 নম্বরে বৃষ্টির সময় যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে মুরগির ঘরের চারপাশে যেন ড্রেনের ব্যবস্থা থাকে, যেন বৃষ্টির পানি জমে না থাকে। পানি জমে থাকলে স্যাঁতস্যাঁতে পরিবেশ তৈরি হয়, যাতে জীবাণু জন্মাবে, এতে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে। 9 নম্বরে যে বিষয়টা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনা করার আগে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আশা করি আপনাদের কাজে আসে এমন ভিডিওই প্রতিনিয়ত নিয়ে আসব। 9 নম্বরে যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিতে হবে, ঠান্ডা থেকে রক্ষা করা মুরগিকে। বৃষ্টির সময় তাপমাত্রা কমে যেতে পারে, যা মুরগির জন্য ক্ষতিকর হতে পারে। ঠান্ডা থেকে রক্ষা পেতে মুরগির ঘরের গরমের ব্যবস্থা করবেন। আপনারা চাইলে ওষুধ হিসাবে AD3 এই ওষুধটা ব্যবহার করতে পারেন, এতে আপনার মুরগির শরীর গরম থাকবে। আর যদি পারেন তাহলে তাপমাত্রার ব্যবস্থাও করতে পারেন, কারণ মুরগি যখন বৃষ্টি হয় মুরগির শরীরের তাপমাত্রা হারিয়ে যায়, নিয়ন্ত্রণ করতে পারে না, তখন মুরগি ঠান্ডা অন্যান্য রোগে আক্রান্ত হয়। আপনারা সবসময় এই দিকটা লক্ষ্য রাখবেন, যখন বৃষ্টি হয় তখন আপনার মুরগিকে একটা ঠান্ডার ডোজ করবেন, ডক্সিবেট বা অন্যান্য ঠান্ডার ওষুধ দিয়ে একটা ঠান্ডার ডোজ করবেন। এতে আপনার মুরগি সুস্থ থাকলেও করবেন, তাহলে বড় কোনো রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। 10 নম্বর যে বিষয়টা আলোচনা করব, বৃষ্টির সময় যা করবেন সেটা অতি গুরুত্বপূর্ণ। পরিপূর্ণ খাদ্য প্রদান। বৃষ্টির সময় মুরগির খাদ্য তালিকার দিকে যত্ন নিতে হবে, খেয়াল রাখতে হবে। উচ্চ প্রোটিন যে খাবারে আছে এসব খাবার আপনার মুরগিকে দিতে হবে। এতে আপনার মুরগি শীতল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে মানিয়ে নিতে পারবে। তাই বৃষ্টির সময় যে খাবারে উচ্চ প্রোটিন আছে সেই খাবার দিতে হবে, এতে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। 11 নম্বরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পোকামাকড় থেকে সুরক্ষা। বৃষ্টির সময় মশা, মাছি এবং অন্যান্য পোকামাকড় বেড়ে যায়, যা মুরগি রোগ ছড়াতে পারে।
তাই মুরগির ঘরের আশেপাশে যেন মশা, মাছি বা পোকামাকড় এগুলো উৎপাত বেড়ে না যায় সেদিক লক্ষ্য রাখতে হবে। মশানাশক, জীবাণুনাশক এসব স্প্রে করতে হবে যেন আপনার মুরগির আশেপাশে মশা, মাছি এগুলোর উৎপাত বেড়ে না যায়। এতে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মশা, মাছি এগুলোর উৎপাত বেড়ে গেলে আপনার মুরগি রোগে আক্রান্ত হতে পারে ভাইরাসজনিত। 12 নম্বরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে খাবার পাত্র এবং পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বৃষ্টির সময় পানির পাত্র, খাবার পাত্র এগুলোতে ময়লা জমতে পারে, এগুলো স্যাঁতস্যাঁতে হয়ে যেতে পারে। তাই আপনি লক্ষ্য রাখতে হবে এগুলো অপরিষ্কার হয়ে গিয়েছে কিনা। এগুলোতে যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলে ভাইরাস জন্মাবে, আপনার মুরগি অসুস্থ হয়ে পড়বে। তাই জলে মানে পানির টাঙ্কি পরিষ্কার করে দিতে হবে যেন ভিতরে গাদ এগুলো না জন্মায়, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর খাবার পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে, এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। 13 নাম্বারে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দ্রুত চিকিৎসা। বৃষ্টির সময় মুরগির মধ্যে যে কোনো অসুস্থতা লক্ষণ দেখলে তাড়াতাড়ি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, যারা মুরগি চিকিৎসা করে এবং কি যারা এই বিষয়ে ভালো বুঝে তাদের সাথে আলোচনা করবেন। কারণ আপনার মুরগি যদি বৃষ্টির সময় রোগে আক্রান্ত হয় তাহলে খুব দ্রুত রোগটা ছড়িয়ে পড়বে, আপনার সবগুলো মুরগি মৃত্যুবরণ করতে পারে। তাই এদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এতক্ষণ যে কথাগুলো বলেছি কথাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো এখন বলবো। সেটা হচ্ছে 14 নাম্বার, রোগ প্রতিরোধের জন্য ন্যাচারাল রেমেডি। মুরগির খাদ্য সামান্য পরিমাণ রসুন, আদা অথবা হলুদ মেশাতে পারেন। এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। এতে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং কি আপনার মুরগি ভাইরাসজনিত বড় বড় রোগে আক্রান্ত হবে না, মুরগি ঠান্ডা অন্যান্য রোগে আক্রান্ত হবে না। যদি আমার এই কথাগুলো ভালো লাগে একটা লাইক করে দিন। আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, অনেক চিন্তা করে অনেক ভেবে একটা ভিডিও তৈরি করতে হয়, যাতে আমি উপকৃত হই সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি যে যে পদক্ষেপ নেই সেগুলো আপনাদের মাঝে প্রয়োগ করি, যেটা উপকৃত হই সেটাই আপনাদের বলার চেষ্টা করি। তাই একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন।